Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
অবৈধ পাথর খাদানে বিস্ফোরণ ঘটিয়ে পাথর উত্তোলনের জন্য ডিনামাইট নিয়ে যাচ্ছিল, তা ফেটে গিয়ে মৃত্যু বাইক আরোহীর, এমনই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়াতে ঘটনা সম্পর্কে পোস্ট করে এনআইএ তদন্তের দাবিও জানিয়েছেন তিনি।
বাঁকুড়া শালতোড়ায় বিস্ফোরণ, মৃত্যু হল বাইক আরোহীর। বাঁকুড়ার শালতোড়া থানার ঝনকা এলাকার ঘটনা। জানা গিয়েছে, ঝনকা গ্রামের বাসিন্দা জয়দেব মণ্ডল রাতে বাইকে করে বাড়ি ফিরছিলেন। বাইকে লাপাহাড়ি এলাকা দিয়ে যাওয়ার সময় বাইকেই বিস্ফোরণ ঘটে। গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয়রা প্রথমে শালতোড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। পরে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কিভাবে সাধারণ বাইকে এত বড় বিস্ফোরণ ঘটল? মৃত জয়দেব কি বাইকে বিস্ফোরক বহন করছিলেন? কি উদ্দেশ্য ছিল? এসব প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই তরজা তুঙ্গে। শুক্রবার এক স্যান্ডেলে শুভেন্দু অধিকারী লিখেছেন, মূলত অবৈধ পাথর খাদানে বিস্ফোরণ ঘটানোর জন্য তা ব্যবহার করা হয়ে থাকে। এই পোস্ট করে শুভেন্দু রাজ্যের ডিজি রাজীব কুমার এবং বাঁকুড়ার এসপিকে ট্যাগও করেছেন। বিরোধী দলনেতার অনুরোধ, এই ধরনের ঘটনা না এড়িয়ে যেতে এবং কড়া ব্যবস্থা নিতে। যদিও স্থানীয় পুলিশের বিরুদ্ধে বড় অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, মৃতদেহ পুড়িয়ে ফেলার জন্য তাড়াহুড়ো করছে পুলিশ। এনআইএকে তদন্তভার নেওয়ার আর্জি জানিয়েছেন তিনি এই পোস্টের মাধ্যমে। অভিযোগ, জয়দেব মণ্ডল শালতোড়া এলাকার অবৈধ পাথর খাদানে বিস্ফোরণ ঘটিয়ে পাথর উত্তোলনের জন্য ডিটোনেটর সাপ্লাই করতেন। সম্পূর্ণ ঘটনায় শাসক দল তৃণমূলকে দূষেছেন তিনি। তার বক্তব্য, শালতোড়া এলাকায় অবৈধ পাথর খাদানে বিস্ফোরণের ঘটনা আগের থেকে আরও বেড়েছে তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর কারণে। আর এই কাজের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশও যুক্ত বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। এদিকে শালতোড়ার বিজেপি বিধায়ক চন্দনা বাউরি দাবি করেছেন, যে ছবি তিনি দেখেছেন তাতে স্পষ্ট জয়দেব বিস্ফোরক নিয়েই যাচ্ছিলেন। পুলিশের বিরুদ্ধে তাঁরও অভিযোগ যে তাঁরা এই ইস্যুটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
আমার কাছে যে ভিডিও আছে সেটা তো আমি দেখে বুঝতে পারলাম ওনার একটি পা পুরোপুরি নেই, একদম শরীরের মধ্যে নেই, পুরো পাটা উড়ে গেছে এবং পুরো সাইড মানে ওর হাত পা গুলো মুখটা যেটা দেখলাম ওনার মানে পুরো এই উপরের যে চামড়া, সেই চামড়াটা উঠে গেছে। তো এর থেকে বোঝা যাচ্ছে, মানে স্পষ্ট আমি বুঝতে পারছি যে উনি কোনো বিস্ফোরক নিয়ে যাচ্ছিলেন এবং এত জোর আওয়াজ হয়েছে, সেই আওয়াজ পুরো চারটা গ্রাম কেঁপে উঠেছিল। এরপর আমি খবর যেটা পেলাম যে ওইখানে পুলিশ তাড়াহুড়ো করে শালতোড়া যে হসপিটাল আছে সেই হসপিটালে নিয়ে যান এবং সেখান থেকে কোথায় নিয়ে গেছেন এখনো পর্যন্ত কোনো খবর নেই। জানি না পুলিশ এই কেসটাকে পুরোপুরি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
তদন্তে নেমেছে পুলিশ। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে পাথর খাদানের জন্য অবৈধ জিলেটিন স্টিক বা ডিনামাইটের মতো বড়সড় বিস্ফোরক বাইকে ছিল, তাই এত বড় দুর্ঘটনা ঘটল। বাঁকুড়া থেকে তৌসিফ আহমেদের রিপোর্ট, samay kolkata।